প্রযুক্তি নির্ভর এই যুগে সমুদ্রের উপরেও ব্রিজ বানানো সম্ভব হয়েছে। আপনারা হয়তো ইতিমধ্যেই অনেক ধরনের ব্রিজ দেখেছেন, কিন্তু এমন ব্রিজ কি কখনো দেখেছেন যেখানে গাড়ি চলাচল করতে করতে হঠাৎ এমন করে হারিয়ে যায়? আবার এমন ব্রিজও আছে যেটাতে মানুষ কিংবা গাড়ি চলাচলের জন্য বানানো হয়নি, বরং তৈরি করা হয়েছে পানি চলাচলের জন্য। শুনতে অবাক লাগলেও এমন ব্রিজের অস্তিত্ব বাস্তবেই রয়েছে। আর এমন সব অদ্ভুত ব্রিজ দেখার জন্য আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আজকের পর্বে আমরা দেখতে চলেছি বিশ্বের অবাক করা কিছু অদ্ভুত ব্রিজ যা আপনি এর আগে কখনোই দেখেননি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে স্বাগতম আপনাকে আমাদের আয়োজিত আরও একটি নতুন ভিডিওতে। রুই ব্রিজ। স্ক্রিনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটিকে বিল্ডিং ব্রিজও বলা হয়। এটি একটি বাঁকা ও ঢেউ খেলানো কাঠামো যা তিনটি ভিন্ন স্তরে ভাঁজ করা অংশ দিয়ে গঠিত। এই আকৃতি ব্রিজটিকে অনন্য ও একটি দর্শনীয় স্থাপত্যে পরিণত করেছে। চীনে অবস্থিত এই সেতুটির উচ্চতা 140 মিটার। এই ব্রিজটি নির্মাণের পর ব্রিজটির একটি ভিডিও ক্লিপ ইন্টারনেটে ভাইরাল হয়েছিল, আর এরপর খুব তাড়াতাড়ি ব্রিজটি সবার কাছে খুব জনপ্রিয় হয়ে ওঠে। এমন অনেকেই ছিল যারা প্রথমে এই ব্রিজের ভিডিও দেখে বিশ্বাসই করতে পারছিল না যে এমন ব্রিজ বাস্তবেও থাকতে পারে। আর এরপরে ব্রিজটির আরও কিছু ভিডিও ভাইরাল হলে সবাই বুঝতে পারে যে হ্যাঁ, এই ব্রিজটি বাস্তবেও রয়েছে আর এটা চীনে অবস্থিত। এই ব্রিজ তৈরিতে সবথেকে কঠিন ব্যাপার ছিল এই ব্রিজের ডিজাইন তৈরি করা। একবার ভেবে দেখুন, একটি ব্রিজে এভাবে তিনটি ব্রিজ তৈরি করা হয়েছে, আর এই কাঠামোটা যেন ঢেউ খেলানো। আর এই ব্রিজগুলোর মধ্যে সংযোগ স্থাপনের জন্য গ্লাসের তৈরি এই গ্যালারি তৈরি করা হয়েছে। এই ব্রিজটি দুই পাহাড়ের মধ্যখানে অবস্থিত। শুধু তাই না, এটি পৃথিবীর অল্প সংখ্যক ব্রিজগুলোর মধ্যে একটি যেখানে কিনা সিঁড়ি বেয়ে চলাফেরা করতে হয়। গোল্ডেন ব্রিজ। প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর এই ব্রিজের অবস্থান ভিয়েতনামে। এই ব্রিজটা যেন মানুষকে প্রকৃতির সাথে সংযোগ স্থাপন করে দিয়েছে। ব্রিজের চারপাশে আপনি কেবল সবুজ বৃক্ষ দ্বারা আবৃত পাহাড় দেখতে পাবেন। ব্রিজটিকে সাপোর্ট করার জন্য পিলার ঠিকই বানানো হয়েছে, কিন্তু আরও সাপোর্ট এবং ব্রিজটিকে ভিন্ন রকম করে তুলতে দুইটি বড় বড় হাতের মাঝখানে এইভাবে ব্রিজটিকে স্থাপন করা হয়েছে। ব্রিজটির এমন ভিন্নতা দেখে প্রতিদিনই অনেক দর্শনার্থী এখানে ঘুরতে আসে। দর্শনার্থীরা শুধুমাত্র ব্রিজটিকেই দেখতে আসে না, ব্রিজের আশেপাশে থাকা এই অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যকেও দেখতে আসে। ব্রিজটির বেশ কিছু ভিডিও ইন্টারনেটে ভাইরাল হওয়ার পর থেকে এখানে দর্শনার্থীদের আনাগোনা আরও বাড়তে শুরু করে। ভালোইমের একোটা। এই ব্রিজটির নামের থেকে ব্রিজটি যেন আরও বেশি অদ্ভুত। তো ইতিমধ্যেই ভাইরাল হয়ে যাওয়া এই ব্রিজটির ভিডিও হয়তোবা অনেকেই দেখেছেন, আর যারা দেখেছেন তারা হয়তো এভাবে গাড়ি চলাচল করতে করতে হঠাৎ করে হারিয়ে যাওয়ার দৃশ্য দেখে আঁতকে উঠেছেন। প্রথমে ব্রিজটিকে দেখে সবার মনে একটি প্রশ্ন আসে যে এই ব্রিজটি আসলে কিভাবে তৈরি করা হয়েছে। আসলে এটার গঠন প্রণালী যথেষ্ট স্বাভাবিক। গাড়ি চলাচল করতে করতে গাড়িগুলো যখন এভাবে হারিয়ে যায়, আসলে গাড়িগুলো তখন আন্ডারগ্রাউন্ড ট্যানেলের মধ্যে প্রবেশ করে, অথচ দেখে যেন মনে হয় গাড়িগুলো পানির মধ্যে হারিয়ে যাচ্ছে। আবার সঙ্গে সঙ্গে গাড়িগুলো অপর প্রান্ত দিয়ে বের হয়ে আসছে। এটা আর্কিটেকচারের অনেক বড় একটা উদাহরণ।
দি টুইস্ট। নরওয়েতে অবস্থিত এই ব্রিজ অন্যান্য সাধারণ কোনো ব্রিজের মতো নয়। এটাতে অ্যাডভান্স প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়েছে। রেইন সিলভার নদীর উপরে এই ব্রিজটিকে সম্পূর্ণ বক্সের মতো করে তৈরি করা হয়েছে। বাইরে থেকে দেখে আপনারা হয়তো মনে করতে পারেন এই বক্সের এক পাশ দিয়ে ঢুকে অন্য পাশ দিয়ে বের হতে হয়, মাঝখানে আর কিছুই নেই। তো চলুন আপনাকে এই ব্রিজ নামক বক্সের মাঝখান দিয়ে নিয়ে যাওয়া যাক। ব্রিজের মাঝখানে ঢোকার পরে আপনার মনে হতে পারে যে এ আমি কোথায় চলে আসলাম, এমনটা কেউ কল্পনাও করতে পারবে না। ব্রিজের পরিবর্তে এখানে সবাই দেখতে পাবে গ্যালারি ও আর্ট মিউজিয়াম। এই ব্রিজের মাঝখানে একবার ঢুকলে কেউ আর সহজে বের হতে চায় না, কারণ এর সৌন্দর্যে সবার চোখ আটকে যায়। বানপো ব্রিজ। আপনারা যে ব্রিজ দেখতে পাচ্ছেন এটা সাউথ কোরিয়াতে অবস্থিত, যেটা কিনা হ্যান নদীর উপরে তৈরি করা হয়েছে। দিনে এটাকে কোনো সাধারণ ব্রিজ মনে হবে, কিন্তু রাতের বেলা এটা সবার সামনে ভিন্নভাবে প্রদর্শিত হয়। শিয়েচার ও ইডগাস্টন নামে দুটি শহরকে সংযুক্ত করেছে এই ব্রিজ। ব্রিজটির দুই পাশে ওয়াটার জেট এবং লাইটিংয়ের কারণে ট্যুরিস্টদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। আর এই ওয়াটার জেট মিউজিকের সাথে সাথে ভিন্নভাবে নাচতে থাকে, যা সবাইকে মুগ্ধ করে দেয়। শুধু তাই না, পৃথিবীর সবথেকে বড় পুল ফাউটিংয়ের রেকর্ড এই ব্রিজেরই। 1995 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট এই ব্রিজের চারপাশে রাতে এইভাবেই ট্যুরিস্ট দ্বারা পূর্ণ হয়ে থাকে। জাঞ্জিলের গ্লাস ব্রিজ। পৃথিবীর সবথেকে অদ্ভুত ব্রিজগুলো যেন চীনেই তৈরি হয়। এটি পৃথিবীর বিখ্যাত ব্রিজগুলোর মধ্যে অন্যতম। পুরো ব্রিজটি তৈরি করা হয়েছে ট্রান্সপারেন্ট গ্লাস দিয়ে। এটি পৃথিবীর সবথেকে উঁচু এবং সবথেকে বেশি দৈর্ঘ্য বিশিষ্ট ট্রান্সপারেন্ট গ্লাস ব্রিজ। এটার উপর দিয়ে চলাচল করার সময় যেন বুক কেঁপে যায়। অনেকেই এখানে এসে ভয়ে বসে পড়েন। আবার অনেক অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ আছে যারা এখানে এসে নানা ধরনের শারীরিক কসরত প্রদর্শন করে। আর যারা এখানে একবার আসে তারা তো সেলফি তুলতে একদমই ভুল করে না। ব্রিজটি তৈরির অল্প কিছুদিনের মধ্যেই ব্রিজটি এত জনপ্রিয় হয়ে ওঠে যে 2016 সালে উন্মুক্ত করার পরপরই ব্রিজটি 10টি ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলে। 120টি মোটা ট্রান্সপারেন্ট গ্লাসের প্যানেল দিয়ে তৈরি করা হয়েছে এই ব্রিজ। আর এই গ্লাস তৈরি করা হয়েছে 3টি লেয়ারে। আর এই গ্লাস এতটাই মজবুত, যদি মোটা হাতুড়ি দিয়েও এতে আঘাত করা যায় তারপরেও এটা ভেঙে যায় না। হেলিক্স ব্রিজ। সিঙ্গাপুরে অবস্থিত এই ব্রিজের দৈর্ঘ্য 281 মিটার। 2010 সালের 14 এপ্রিল জনসাধারণের জন্য এই ব্রিজটি উন্মুক্ত করা হয়। প্রতিদিন এখানে অসংখ্য পর্যটকের আনাগোনা ঘটে থাকে। ব্রিজটি বড় বড় 4টি ডেকের সমন্বয়ে গঠিত। এটা দিনের থেকে রাতে আরও বেশি সৌন্দর্যময় হয়ে ওঠে। আর এর কারণ হলো এর লাইটিং। আর এর লাইটিং ট্যুরিস্টদেরকে সবথেকে বেশি আকর্ষিত করে। আর স্থানীয়রা তো সবসময় এখানেই থাকে। এখানে প্রত্যেকটি লাইটিং পারফেক্টলি প্রদর্শন করা হয়। জানলে অবাক হবেন, এই ব্রিজে কোনো রকম গাড়ি চলাচল করতে পারে না। এই ব্রিজটি কেবলমাত্র স্কেটিং, সাইকেলিং এবং সাধারণ জনগণের জন্য তৈরি করা হয়েছে, যাতে করে তারা হেঁটে ব্রিজ পার হতে পারে।
মেসবার্গ ওয়াটার ব্রিজ, হয়তোবা নাম শুনেই অনেকটা অনুমান করতে পেরেছেন যে এটা একটা ওয়াটার ব্রিজ। জার্মানিতে অবস্থিত এই ব্রিজটি এলভি রিভারের উপরে তৈরি করা হয়েছে। আর এই ব্রিজ মানুষ কিংবা গাড়ি চলাচলের জন্য নয়, এটা তৈরি করা হয়েছে পানির উপর দিয়ে জাহাজ চলাচলের জন্য। এই ব্রিজ যখন ছিল না তখন এই জাহাজ কিংবা বোটকে 12 কিলোমিটার দূর দিয়ে ঘুরে যেতে হতো, কিন্তু এখন সেগুলো সোজাসুজি যেতে পারে। তবে এটা দুই পাশে মানুষ চলাচলের জন্য রাস্তাও তৈরি করা হয়েছে। বান্দ্রা ওয়ার্লি সি লিঙ্ক, ভারতের মুম্বাইয়ে অবস্থিত এই ব্রিজটিও পৃথিবী জুড়ে বিখ্যাত। এই ব্রিজটির নির্মাণ কাজ শুরু হয়েছিল 2000 সালে, আর 2009 সালের 30শে জুন এই ব্রিজটি গাড়ি চলাচলের জন্য উন্মুক্ত করা হয়। জানলে অবাক হবেন, প্রায় প্রতিদিনই এই ব্রিজ দিয়ে 40,000 গাড়ি চলাচল করে থাকে। আসলে মুম্বাইয়ের ব্যস্ত হাইওয়ের মধ্যে হঠাৎ করেই এমন ফাঁকা ব্রিজ দেখতে পেয়ে যে কেউ চমকে ওঠে। এখানে অনেক ট্যুরিস্ট আসে কেবলমাত্র একটি সেলফি তোলার জন্যে। তবে রাতে এই ব্রিজ আরও সৌন্দর্যমণ্ডিত হয়ে ওঠে, আর এর কারণ হলো এর লাইটিং। জানলে অবাক হবেন, এই ব্রিজের উপরে বেশ কিছু বলিউড সিনেমার শুটিংও করা হয়েছে।